বাংলাদেশের চার থেকে পাঁচটি বাজেটের টাকা সে নিয়ে গেছে চার থেকে পাঁচটি বাজেট সেই টাকা আমাদের বিধান করতে হবে সম্বন্ধে আমরা পরিষ্কার কথা বলি বিএনপি তাকে সমর্থন করতে এখন সেই সমর্থন হতে পারে আমরা তার যাতে একটি ভালো নির্বাচন যত দ্রুত সম্ভব প্রত্যাশা করি নির্বাচন ছাড়া এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠানা এখনো দ্বিতীয় কোন পথ নেই তাকে আমরা সমালোচনা করি তিনি যেন সঠিক পদ এই জন্য তার ভাবমূর্তি সারা দেশব্যাপী আছে সারা বিশ্বব্যাপী আছে সেটিকে ব্যবহার করে যে সম্মিলিত হবে এটাই এটা মনে হয় কিন্তু অনন্তকাল ধরে গণতন্ত্র যদি আমরা ফেলে রাখি নির্বাচনকে ফেলে রাখি কিন্তু বসে থাকে পাঁচশো বেশি এই ষড়যন্ত্র কতটা নেতা নিয়ম কত ভয়ঙ্কর আমরা তো গোপন দ্বন্দ্বই ইতিমধ্যে দেখলাম কিন্তু এনডিএম নির্বাচন আছে এটা বলার কোন কারণ এটা পরিক্ষিত ভাবেই ঘটনা ঢাকা শহরে ঘটনা হবে না হবে আর নির্বাচিত একটি সরকার প্রতিষ্ঠা করছে আমাদের নেতা যেমন তাদের তখন অদৃশ্য শক্তি এখন আনন্দিত এদেশ দৃশ্য কথা কিন্তু খুব তিনি কিন্তু অনেক আগে প্রায় ছয় সাত মাস আগে বলেছিলেন নির্বাচনের ব্যাপার যত সহজ মনে করা হচ্ছে আগামী নির্বাচনে এত সহজ তখন অনেকে মনে করলেন তিনি এখন কিন্তু প্রমাণ না কোন মহল আটকায় নির্বাচনে আসলে কোন ভবিষ্যৎ

এবং ভবিষ্যতে গণতন্ত্র এবং গণতন্ত্র এর বাইরে আর কোন শাসন বা পদ্ধতি এই দেশবাসী গ্রহণ করবে এই কথা বলে সকলকে ধন্যবাদ জানি আমি